আপনি কি ইউটিউবের জন্য ভিডিও বানান কিংবা অনলাইন ক্লাস নিতে হয় আপনাকে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা এইরকম একটি রিং লাইটের রিভিউ করব। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমি এই লাইটটি নিয়ে বিস্তারিত বলবো, এই লাইটটি কেমন হবে এবং আপনি যদি অনলাইন কিংবা ইউটিউবের জন্য ভিডিও বানান তাহলে এই লাইটটি আপনার কেনা উচিত কিনা, সম্পূর্ণ ভিডিওতে এই লাইটটি নিয়ে আজকে বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই রিং লাইটটির যদি আনবক্সিং করতে হয় তাহলে এই রিং লাইটটা আমি নিয়েছি একটি কম্বো প্যাকে, যেটার সাথে এইরকম একটি স্ট্যান্ড আছে। এই স্ট্যান্ডটি অনেকটাই বড় হবে, ছয় থেকে সাত ফুটের মতো। আর এই স্ট্যান্ডের সাথে এই মূল রিং লাইটটি আমরা পাচ্ছি। আমি যখন এই লাইটটি ডেলিভারি হিসাবে পাই তখনকাই আমি আনবক্সিং করে ফেলেছি, সুতরাং আপনাদের এখন নতুনভাবে আনবক্সিং করে দেখাতে পারছি না। বাট যখন আমি এটি আনবক্সিং করেছিলাম তখনকার আমার কাছে একটি ভিডিও আছে, আমি সেটি এখানে দিয়ে দিব, আপনারা সেটি দেখলে বুঝে যাবেন। এই লাইটটির সাথে আমরা পাচ্ছি একটি এমন স্ট্যান্ড এবং মূল লাইটটি এবং একটি মোবাইল হোল্ডার, যেখানে আপনারা মোবাইল মাউন্ট করে আপনাদের ভিডিও করতে পারবেন। তো বলা যায় আনবক্সিংটা খুবই সাধারণ ছিল। এবার আসা যাক লাইটটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। লাইটটি খুবই ছোট এবং খুবই কম্প্যাক্ট এবং পিছনে প্লাস্টিক মেটেরিয়াল আছে এবং লাইটটির সাথে একটি ইউএসবি কেবল আছে এবং কেবলের মাঝখানে এইরকম একটি কন্ট্রোলার আছে, যেখানে পাওয়ার এবং ব্রাইটনেস কন্ট্রোল এবং কালার টোন কন্ট্রোল করতে পারবেন। তো চলুন শুরুতেই আমরা দেখে নিই এই লাইটটির আলো কেমন দেয়। এখন আমি যেই সেট আপে ভিডিও রেকর্ড করছি এই সেট আপ যদি বন্ধ করে আমি শুধু এই লাইটটি দিয়ে ভিডিও অন করি তাহলে কিছুটা দেখতে এমন দেখাবে। আপনারা এখন শুধুমাত্র এই রিং লাইটটির আলো আমার যে ফেসে পড়ছে, শুধু এই রিং লাইটটি থেকে আমি আমাকে দেখতে পাচ্ছেন এবং পিছনে যে আপনারা ব্লু লাইট এবং ইয়েলো লাইট দেখতে পাচ্ছেন সেটি আলাদা লাইট, বাট আমি মেন লাইট হিসাবে এই রিং লাইটটি থেকে যে আলো পাচ্ছি সেই আলো দিয়ে ভিডিও হচ্ছে। আমি যদি এখান থেকে ব্রাইটনেস কন্ট্রোল করি, আমি যদি ব্রাইটনেসটা কিছুটা বাড়াই তাহলে এমন ভিডিও পাচ্ছি, আপনারা রিয়েল টাইম দেখতে পাচ্ছেন। এবং আমি যদি এটার কালার টোন চেঞ্জ করি, এটা হচ্ছে ইয়েলো কালার টোন এবং এটি হচ্ছে কুল কালার টোন এবং এটি হচ্ছে নর্মাল কালার টোন। তো আমরা ফিরে আসি আমাদের ইউটিউব লাইট স্টুডিওতে। এখন বলা যাক এই লাইটটি কাদের জন্য। এই লাইটটি হতে পারে আপনি যদি আমার মতো ইউটিউব ভিডিও মেক করেন তাহলে এই লাইটটি সেকেন্ডারি লাইট হিসাবে নিতে পারেন। মেন লাইট হিসাবে এই লাইটটি নেওয়া আমার মনে হয় যে ঠিক হবে না। আর আপনারা যদি অনলাইন মিটিং কিংবা এমন কিছুর জন্য আপনার হেডশট টাইপ ভিডিও করা লাগে তাহলে আপনি এই ধরনের লাইট নিতে পারেন। এই লাইটটা নেওয়ার সুবিধা হচ্ছে এই লাইটটি ছোট এবং কম্প্যাক্ট এবং এটি ইউএসবি এর মাধ্যমে কানেক্ট করে লাইটটি পাওয়ার অন দেওয়া যায়, যা আপনি যদি সামনে লাইটটা দেন তাহলে এই লাইটটি এনাফ আপনাকে লাইট দিতে পারে। তবে যদি এটি মেন সোর্স লাইট হিসেবে আপনি নিতে চান তবে এটি আমি কখনোই সাজেস্ট করব না, যা আমি নিতে বলবো না, কারণ এই লাইটটির ব্রাইটনেস মোটামুটি খুব বেশি আলো দিতে পারে না এই লাইটটি। ব্যক্তিগতভাবে এই লাইটটি আমি ব্যবহার করেছি এবং আমি আপনাদেরকে বলবো আপনারা যদি এইরকম রিং লাইট নিতে চান তাহলে এই দশ ইঞ্চি রিং লাইটটা না নিয়ে আপনারা বারো ইঞ্চি বা বারো ইঞ্চির থেকে যেগুলো বেশি লাইট আছে, যেমন আমার কাছে আরেকটি রিং লাইট আছে যেটি হচ্ছে চোদ্দো ইঞ্চ বা ষোলো ইঞ্চ হতে পারে, তো সেই লাইটটি থেকে আমি দারুণ পারফরমেন্স পাই, এটার থেকে দুই তিন গুণ আলো বেশি পাই সেখানে, এবং সেটি আমি আমার ইউটিউব ভিডিও করার জন্য মেন লাইট হিসাবে ব্যবহার করি। আপনারা এখন আমার বাম পাশে যে লাইটটি দেখতে পাচ্ছেন এই লাইটটি আমি ইউটিউবের ভিডিও করার জন্য একটি রিং লাইট দিয়ে ভিডিও করছি। আর যদি আপনি প্রফেশনাল কিছুর জন্য খুঁজে থাকেন তাহলে আমি বলবো আপনি প্রফেশনাল লাইট নিতে পারেন, যেগুলো প্রফেশনাল রিং লাইট সেগুলো নিতে পারেন। এবং আমি যখন লাইটটি ক্রয় করেছি তখন এটির মূল্য ছিল ষোলোশো টাকা। ষোলোশো টাকার মধ্যে আপনারা এইরকম একটি স্ট্যান্ড পাবেন যা ছয় থেকে সাত ফুট মতো লম্বা করা যায়। সো লাইট এবং স্ট্যান্ড দিয়ে এবং মোবাইল হোল্ডার দিয়ে আমার টোটাল কস্ট পড়েছে ষোলোশো টাকা। সো ষোলোশো টাকার এই প্রাইসে এই লাইটটা আমার কাছে মিডিয়াম পারফরমেন্সের মনে হচ্ছে। আমার মনে হয় যে এইটা লাইটের দাম যদি বারোশো এমন হতো তাহলে বেটার হতো। ষোলোশো টাকার দামে আরও অনেক বেটার লাইটের দিকে যাওয়া যেতে পারে। সেই জন্য আমি এই লাইটটিকে টেন অফ সেভেন রেটিং দেব। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা রিং লাইট নিতে যাচ্ছেন তারা সব থেকে ছোটো অর্থাৎ দশ ইঞ্চি লাইটটা না নিয়ে আপনারা এর থেকে ভালো যেগুলো বড় ইঞ্চি লাইট পাওয়া যায় কিছুটা দাম বাড়িয়ে সেগুলো নেওয়ার, তাহলে আপনারা সেই রিং লাইটটাকে কাজে লাগাতে পারবেন। তো আজকের ভিডিওটাই ছিল এই নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিতে পারেন এবং এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।